Ciao a tutti e benvenuti. Oggi iniziamo con Facile Facile A0, parte 3. Pronti a imparare insieme? সবাইকে স্বাগতম। আমি আছি আপনাদের সাথে প্রিন্স এবং আজকে আমরা শিখব Facile Facile A0 বইয়ের তৃতীয় ক্লাস। এটা হচ্ছে পার্ট 3। সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ক্লাসটা শুরু করছি। যেহেতু যারা আমার আগের দুইটা ক্লাস করেছো তাদের বুঝতে কোথাও কষ্ট হবে না, তাই চলো দেরি না করে শুরু করি। এখন আমরা শুরু করছি পৃষ্ঠা 12 থেকে, যেটাকে ইতালিয়ান ভাষা বলা হয় পাজিনা দোদিশি। তো এখানে বলা হয়েছে লা লেত্তেরা সি সোনো দোলোচে। এখানে বলা হয়েছে যে চি পিউ ই থাকলে কিভাবে আসলে উচ্চারণটা হবে। এখানে চি পিউ এ থাকলে আসলে কিভাবে উচ্চারণটা হবে এখন আমি তোমাদেরকে বোঝাবো। চি পিউ ই সমান সমান চি, এখানে হচ্ছে উগুয়ালে, ইতালিয়ান ভাষায় বলে উগুয়ালে, চি পিউ ই উগুয়ালে চি সমান সমান। এখানে কি বলা হয়েছে? চিনেজে। চিনেজে, চিনেজে মানে হচ্ছে চীন যে রাষ্ট্রটা আছে সেটাকে বলা হয় চিনেজে। তো এই পাশে আবার দেওয়া আছে চি পিউ এ, চি পিউ এ মানে হচ্ছে উগুয়ালে চে। এখানে বলা হয়েছে আমরা যেটাকে 100 বলি সেটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় চেন্তো, চেন্তো। তো এইখানে আমরা কি ব্যবহারটা পাইলাম বা কি বুঝলাম? তো এইখানে চি মানে চয়ের সাথে ই যোগ হয়েছে চি, আর এখানে চে। এখানে যে আমরা যে ইংলিশে যেটাকে সি বলি ইতালিয়ান ভাষায় সেটাকে বলে চি। এই চি পিউ ই থাকলে চি এর মতো উচ্চারণ হবে, চয় রস্বীকারের মতো উচ্চারণটা হবে চি, চিনেজে। এবং চি পিউ এ থাকলে উগুয়ালে সমান সমান মানে সমান সমান হবে এখানে চে, চয়কারে চে এর মতো উচ্চারণটা হবে। চি এর পরে ই থাকলে চি এর মতো করে উচ্চারণ হবে, আর এখানে চি এর পরে এ থাকলে চে এর মতো করে উচ্চারণ হবে। এখানে বুঝতে তো কারো কোনো সমস্যা হয়নি। তো আমরা এখন নিচের 11 নাম্বারে যাই। এখানে হচ্ছে লেজ্জি, লেজ্জি মানে হচ্ছে তুমি পড়ো। 11 নাম্বার হচ্ছে লেজ্জি, লেজ্জি মানে হচ্ছে তুমি পড়ো। এইখানে কি দেওয়া আছে দেখো, চি যুক্ত আছে কিন্তু চি, চি ই কিন্তু এখানে দেখা যাচ্ছে চি যুক্ত করে তারা হচ্ছে শব্দ অর্থ তৈরি করছে। এখানে চিত্তা, চিত্তা মানে হচ্ছে শহর, চিত্তা সব চি যোগ করে দিছে, চি এবং ই যোগ করে এই শব্দগুলো তারা তৈরি করছে। এখানে চিংকুয়ে, চিংকুয়ে মানে হচ্ছে 5।
চেরত্তো, চেরত্তো মানে হচ্ছে ব্যান্ডেজ, ব্যান্ডেজ। চেন্ত্রো মধ্যস্থান, কোনো কিছু পয়েন্টের মধ্যস্থানকে বলা হয় চেন্ত্রো, এটাকে বলা হয় চেন্ত্রো। এখানে হচ্ছে চাও, চাও মানে হাই বা হ্যালো। কামিসা, কামিসা, কামিচা, চিয়া, লাস্টে চি ই আ আছে, যে কারণে হচ্ছে কামিচা। কামিচা মানে হচ্ছে যেটাকে আমরা শার্ট বলি, সেটাকে হচ্ছে কামিচা। লুচে, লুচে, এখানে চে যোগ আছে দেখো, সি এ চে, লুচে মানে হচ্ছে আলো বা লাইট। এখানে বলা হচ্ছে ফাচিয়া, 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 ফাচিয়া মানে হচ্ছে মুখ, ফাচিয়া মানে হচ্ছে মুখ। তো এইখানে তোমরা হচ্ছে একটু ভালোভাবে পড়ার চেষ্টা করবে, না হলে পরবর্তী যে এখানে যে 12, 13, এই 13 নাম্বার 12 নাম্বার তোমরা কিছুই পারবে না। এখানে যদি এই শব্দার্থগুলো যদি ভালোভাবে পড়ো তাহলে তুমি নিচের 12 এবং 13 খুব সুন্দরভাবে সাজাতে পারবে এবং ইতালিয়ান ভাষায় বলতে পারবে সব কিছু। তাহলে তোমাদেরকে এখন উচিত এগুলোকে খুব ভালোভাবে পড়া এবং বানান সহকারে পড়া, যাতে খাতায় তোমাদের প্রত্যেকটা লেখা তোমরা যাতে নিজেরা চোখ বন্ধ করে লিখতে পারো এবং পড়তে পারো। তাহলে আমরা 12 নাম্বার শুরু করছি। এখানে 12 নম্বরে বলা হয়েছে metti in ordine le parole delle esercizio 11। তো এটার মানে বলা হয়েছে অক্ষরগুলো সঠিক ক্রমে শব্দ বানাও। এখানে তোমার শব্দগুলো বানাতে হবে, তারা একটি যেমন বানিয়ে দিয়েছে, এখন তোমার বাকিগুলো তোমার নিজেদের তৈরি করতে হবে। এখন আমি এখানে তোমাদেরকে কিছু শব্দ বানিয়ে দেখাচ্ছি। যেমন উপরে যেগুলো তোমরা পড়েছো সেগুলো দিয়ে হচ্ছে তারা এখানে শব্দগুলো দিয়েছে, এলোমেলোভাবে সাজানো আছে, যেগুলো তোমাকে সঠিকভাবে সাজাতে হবে, সঠিকভাবে সাজাতে হবে। আমি একটু সাজানোর চেষ্টা করি, তোমরা দেখো, তাহলে হয়তো বুঝে যাবে যে কিভাবে তারা এগুলো সাজিয়েছে। যেমন এখানে যেমন এলোমেলোভাবে সাজানো আছে, এখন এগুলোরে আমি সাজাবো। দেখা যাচ্ছে? জানি না তোমরা বুঝতে পারছো কিনা। তো এখানে এলোমেলোভাবে সাজানো আছে চিঙ্কুয়ে। তো এখানে দেখো সব কিছু এলোমেলো করে দেওয়া আছে, এগুলোকে তোমার সাজাতে হবে। সবগুলো দেখে দেখে একটু কঠিন কঠিন মনে হবে, যদি তোমরা এগুলোকে ভালোভাবে পড়ো উপরের 11 নাম্বারটা, তাহলে হয়তো নিচে বুঝতে কোনো কারো কষ্ট হবে না। তো এখানে যেমন চিঙ্কুয়ে লেখা আছে, আমি চিঙ্কুয়েটা পূরণ করে দিলাম। তারপরে যেমন নিচেরটা পূরণ করি, চেরত্তো, চেরত্তো। হাতের লেখা তেমন একটা ভালো না, তাই কষ্ট হচ্ছে।
এখানে নিচে হচ্ছে চেরত্ত, চিনকুয়ে মানে হচ্ছে 5, চেরত্ত মানে হচ্ছে ব্যান্ডেজ, চেরত্ত মানে হচ্ছে ব্যান্ডেজ। আমাদের যে যখন ব্যথা ট্যাথা পাই, যখন যে ব্যান্ডেজটা আমরা লাগাই সেটাকে ইতালিয়ান ভাষা বলা হয় চেরত্ত। তো দুইটা পূরণ করছি, এখন আমি তারপরেরটা পূরণ করে দিচ্ছি। এখানে হবে ফাচিয়া, মানে হচ্ছে মুখমণ্ডল বা মুখ যেটাকে বলা হয়, ফাচিয়া। তো আমি সবগুলো পূরণ করে দিচ্ছি, তোমরাও সবগুলো নিজেরা পূরণ করবে বা বেশি বেশি বাসায় লেখার চেষ্টা করবে, তাহলে তোমাদের কারো কোথাও আমি আশা করি বুঝতে কমতি থাকবে না। এখানে হলো চেন্ত্র, চেন্ত্র, এটা হচ্ছে কামিসিয়া, কা মি সি আ, আর এই দুটো হচ্ছে লুছে, লুছে, আর এটা হচ্ছে চাও। ওকে, আমি সবগুলো পূরণ করে দিয়েছি, তোমরা নিজেরা বাসায় বসে নিজেরা পূরণ করার চেষ্টা করবে, তাহলে তোমাদের বুঝতে কারো কোথাও কষ্ট হবে না। আমি বারবার একই কথা বলি কারণ আমি নিজেও একজন স্টুডেন্ট এবং তোমাদেরকেও পাশাপাশি শেখানোর চেষ্টা করি। যদিও আমার কোথাও ভুল যেতে পারে, তো সেগুলোকে তোমরা ক্ষমা দৃষ্টিতে দেখবে এবং আমি তোমাদের জন্যই বরাবর কাজ করে যাচ্ছি। তো এরপরে হচ্ছে 13। এখানে 13 নম্বরে বলা হয়েছে completa con C o C le parole dettate del insegnante, মানে এটার মানে বলা হয় চি বা চে বসিয়ে শব্দ পূর্ণ করো। এখানে ফাঁকা স্থান আছে, এখানে কোথায় চি হবে বা কোথায় চে হবে সেগুলো বসিয়ে তোমরা শব্দ অর্থ তৈরি করো। তো আমি এখন কিছু তৈরি করে তোমাদেরকে দেখাচ্ছি। যেমন এখানে যদি আমি চি দেই তাহলে এটা কি হলো? কুচিনা। কুচিনা মানে হচ্ছে রান্নাঘর, কুচিনা মানে হচ্ছে রান্নাঘর। এখানে যদি আমি চে দেই, মানে তোমার মন মতো দিলেই কিন্তু হবে না, এখানে তোমাদেরকে বুঝে বুঝে অ্যান্সারগুলো দিতে হবে, তা না হলে কিন্তু ভুল হবে। এখানে সেস্তো, সেস্তো মানে হচ্ছে ঝুড়ি, এখানে চেস্তো মানে হচ্ছে ঝুড়ি। এখানে যদি আমি চি দেই তাহলে কি হলো? চিনেজে, চিনেজে। তো চিনেজে মানে হচ্ছে চীন যে রাষ্ট্রটা তাকে বলা হয় চিনেজে। তো আমি 1 2 3টা পূরণ করে দিয়েছি, তোমরা বাকিগুলো পূর্ণ করবে। 1 2 3 4 5 6 7 8, এই 8টা তোমাদের জন্য আমি রেখে দিলাম, যেহেতু আমি উপরে ভালোভাবে তোমাদেরকে 12 নম্বরটা বুঝিয়েছি। এলোমেলো সংখ্যাগুলোকে আমি সুন্দরভাবে সাজিয়েছি। এখন তোমরা আমাকে এগুলো সাজিয়ে কমেন্ট বক্সে জানাবে যে কে কে সাজিয়েছো এবং কে কে সাজাওনি, কে কে পারো না বা কার কোথাও বুঝতে কষ্ট হয়েছে, সব আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। যেহেতু আমি তোমাদের বন্ধুর মতো, আমি কোনো টিচার নই। আমি আগেই বলছি আমি একজন স্টুডেন্ট, আমি নিজে ইতালিতে পড়াশোনা করি, তার পাশাপাশি ভিডিও বানাই। তো আমার ভুল হতেই পারে, যেহেতু আমি একজন শিক্ষক না, আমার ভুল হলে তোমরা আমাকে ধরিয়ে দিবে। তো এখানে 14 নম্বরে যেটা এখানে হচ্ছে লেজ্জি মানে হচ্ছে তুমি পড়ো, 14 নম্বরটা হচ্ছে তুমি পড়ো। তো এখন আমি তোমাদেরকে একটু পড়ে দেখাবো। এগুলো যদি তোমরা ভালোভাবে পড়তে পারো তাহলে আমি আশা করি ইতালিয়ান শব্দ অর্থগুলো তোমাদের উচ্চারণ করতে কারো কোথাও ভুল হবে না। যেমন চিয়া, চিও, চু, চি I O মানে হচ্ছে চু, চিব, চিত, চিপ, চিল, তারপর হচ্ছে চিম, চিন, চিপ, চির, সিস, চিত, চিপ, চেয়া, চেউ, চেও, চেল, চেম, চের, চেরেপ, তারপর হচ্ছে সেস, চেত, চিয়ে, চি এই, তারপর হচ্ছে চেদ, তারপর হচ্ছে চেন, চেব, চিপ, তারপর হচ্ছে আসলে সবগুলো শব্দ শুনতে শোনা যায় মনে হচ্ছে একই, না এখানে কিন্তু অনেক পার্থক্য আছে। যদি ভালোভাবে তোমরা পড়ার চেষ্টা করো বা শুনো তাহলে হয়তো ডিফারেন্সটা বুঝতে পারবে। তো এখানে হচ্ছে চিয়ে, চেই, চিও, এখানে হচ্ছে চিন, এখানে হচ্ছে চেল, চিপ, চিপ, চিস, সিস, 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 মানে একটু পার্থক্যটা দেখো, সিস, সেস, চিল, চেল, চিয়া, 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 চেয়া, চিয়া, চেয়া, চিউ, মানে এখানে পার্থক্যটা কিন্তু তোমরা বুঝতে পারলে। আমি হয়তো তোমাদেরকে তেমন একটা বোঝাতে পারছি না, তো তোমরা ভালোভাবে পড়ার চেষ্টা করবে। আমি আরেকবার পড়িয়ে দিচ্ছি। চিয়া, চিও, চিউ, চিপ, চিত, চিপ, চিল, চিম, চিন, সিপ, চির, সিরস, সিস, চিত, চিপ। এই পাশে আছে চেয়া, চেউ, চেও, চেল, চেম, চের, চেপ, সেফ, সেস, চেত, চি, চেত, চেন, চেপ, চিফ, সিএ, সি, সেই। এখানে একটু উচ্চারণটা আমার ভুল গেছিল, তো আমি আবার শুদ্ধ করে দিচ্ছি তোমাদেরকে। চেই, চিও, চিন, চেল, চিপ, সেপ, সিস, সেস, চিল, চেল, চিয়া, চেয়া, চিউ। তো এখানে শব্দগুলো তোমরা সুন্দরভাবে পড়ার চেষ্টা করবে, তা না হলে কিন্তু শব্দ অর্থতে অনেক ভুল, যেমন চেরত্ব বলতে গিয়ে, যেমন উত্তরে তোমরা যেমনভাবে বলবে সেরত্ব, এরকমভাবে বললে কিন্তু হবে না, চেরত্ব সুন্দরভাবে বলার চেষ্টা করবে। তাহলে এই পৃষ্ঠাটা আমাদের বুঝতে কারো কোথাও কষ্ট হয়নি তো। তো পাজিনা 12 কিন্তু আমাদের শেষ হয়ে গেছে। এখন আমরা পাজিনা 13-তে চলে যাব। পাজিনা 13-তে গেলে এখানে বলা হয়েছে লা লেতেরা সি সোনো দুরো, আর এই পাশে একটা কের মতো দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে, এটার মানে বলা হয়েছে যে এখানে পৃষ্ঠা 13-তে আজকে আমরা শিখব পাজিনা 13, ইতালিয়ান ভাষা বলে পাজিনা 13। বারবার বলছি যাতে তোমাদেরও মনে থাকে, পৃষ্ঠাকে বলা হয় পাজিনা। তো এখন আমরা শিখব লা লেতেরা চি সোনো দুরো, এবং এখানে দেওয়া আছে কে, তার মানে আজকে হচ্ছে চিটাকে আমরা কিভাবে কয়ের মতো উচ্চারণ করব সেটাকে এখানে বলা হয়েছে। সি ইতালিয়ান ভাষায় যখন চি অক্ষরের পর আ, ও এবং উ আসে তখন এটি কঠিন ধ্বনি মানে কে উচ্চারিত হয়। যেমন এখানে বলা হয়েছে সি পিউ তুতে লে আলত্রে লেত্রে, মানে এখানে বলা হয়েছে চি অক্ষরের পরে মানে হচ্ছে আ ও ইউ আসে তখন এটি কে উচ্চারিত হবে। যেমন চি পিউ আ উগুয়ালে কা, এখানে কা, এখানে কি হয়েছে কয়ের মতো কা, কাজা। কাজা মানে হচ্ছে বাড়ি, বা আমরা বাংলা ভাষায় যেমন ঘর বলি, যেমন কাজা। এখানে ছবি দেওয়া আছে, তোমাদের বুঝতে কারো কোথাও কষ্ট হবে না। কা মানে কয়ের মতো উচ্চারণ হয়েছে। তারপরে চি পিউ অ মানে হচ্ছে ক, মানে সব কিছুই কয়ের মতো করে উচ্চারণ হবে। আমি তোমাদেরকে একটু বুঝিয়ে না বললে তোমরা বুঝবে না। ক, কু, কেল, এখানে কিন্তু কেল, কেলা আছে, কেল। তো এখানে চিয়া, কাজা, সিও, কল, তেল মানে হচ্ছে চাকু, সি উ মানে হচ্ছে কুচিনা, যেটাকে বলা হয় রান্নাঘরে যে রান্নাঘর সেটাকে বলা হয় কুচিনা। এখানে সি এল এ মানে হচ্ছে ক্লাসে, ক্লাসে। তো এইখানে শব্দগুলো একটু ভালোভাবে দেখো।
কয়ের উচ্চারণ দিয়ে বোঝানো হয়েছে সবগুলো। কাজা, কলতেল্লো, কুচিনা, ক্লাসে। এবং এই পাশে যদি আমরা দেখতে পাচ্ছি, এই পাশে আমরা দেখতে পাচ্ছি চি পিউ এর চেররে মানে হচ্ছে এখানে কি হবে, এখানে কি হবে ক্রোচে, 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 কয়ের মতো কিন্তু উচ্চারণ হয়েছে। এখানে চি পিউ আকাই মানে হচ্ছে কি, কয়ের মতো, কয়ের রস্যি আকারে আইছে এখানে কি, কিয়াবে, কিয়াবে মানে হচ্ছে চাবি। এখানে সি পিউ আক্কা এ মানে হচ্ছে কে, ফরকেতা, ফরকেতা, এখানে কে তা, ফরকেতা, এখানে কে দেখো এখানে বসানো আছে, কি দেখো এখানে বসানো আছে, চেয়ার মানে ক্রোচে, এখানে সবগুলোই বসানো আছে যে কীভাবে তৈরি করা হবে। এগুলো কিন্তু তোমরা এর আগে এই পেজটাতে এখানে কিন্তু পড়ে এসেছিলে। এই যে এখান থেকে এগুলো যদি না ভালোভাবে না বুঝো তাহলে তুমি কখনোই এই পেজটায় এখানে তুমি এগুলো ভালোভাবে উচ্চারণ করতে পারবে না। ফরকেত্তা মানে হচ্ছে যেটাকে আমরা কাঁটা চামচ বলি সেটাকে হচ্ছে ফরকেত্তা। তো এখানে লেজি, 15 নাম্বার হচ্ছে লেজি, লেজি মানে হচ্ছে তুমি পড়ো, লেজি মানে হচ্ছে তুমি পড়ো। এখানে কুকুর, কুকুরকে ইতালিয়ান ভাষায় বলা হয় কানে, কানে। কিয়েজা, কিয়েজা মানে হচ্ছে গির্জা, যেটাকে গির্জা বলি আমরা সেটাকে ইতালিয়ান ভাষায় বলা হয় কিয়েজা। অক্ষীয় মানে হচ্ছে চোখ, অক্ষীয় মানে হচ্ছে চোখ। কুয়োরে মানে হচ্ছে হৃদয় বা হার্ট। স্ক্রেদা, স্ক্রেদা মানে হচ্ছে, স্ক্রেদা মানে হচ্ছে ফর্ম, স্ক্রেদা মানে হচ্ছে ফর্ম ফিল আপ করি না যেটা, সেটাকে বলা হয় স্ক্রেদা। লাক্রিমা, লাক্রিমা মানে হচ্ছে অশ্রু বা চোখের পানি, লাক্রিমা। এখানে হচ্ছে কারোতা, কারোতা মানে হচ্ছে গাজর, কারোতা। আর এখানে হচ্ছে কর্প, কর্প মানে হচ্ছে শরীর, কর্প মানে হচ্ছে শরীর, কর্প মানে হচ্ছে শরীর, কর্প মানে হচ্ছে শরীর। এখানে 15 নম্বরটা তোমরা ভালোভাবে পড়বে, না হলে কিন্তু তোমরা নিচে যে 16, 17 এবং 18 নাম্বারগুলো কিন্তু তোমরা অ্যান্সার করতে অনেক কষ্ট হবে, তোমাদের কাছে অনেক কঠিন মনে হবে, তখন তোমাদের পড়তে কিন্তু মনোযোগটা থাকবে না, তোমাদের পড়তে তখন আর মনোযোগটা থাকবে না, তখন মনে হবে যে দূর কি ক্লাস করাচ্ছে, ভালো লাগছে না। তো ইতালিতে এরকম করলে তুমি ভাই কিছুই শিখতে পারবে না। মনোযোগ দিয়ে যদি সব কিছু তুমি শেখার চেষ্টা করো তাহলে কঠিন জিনিসটাও তোমার কাছে সহজ হয়ে যাবে। আর বেশি বেশি লেখার চেষ্টা করবে। আমি প্রত্যেকটা ভিডিওতে কিন্তু বলি লেখার চেষ্টা করতে, না লিখলে তুমি মুখস্থ তোমার থাকবে না, তোমার মনে থাকবে না। লেখলে হয়তো তোমার বেশি বেশি মনে থাকবে এবং পড়ার প্রতি একটা আগ্রহ চলে আসবে।
আমরা 16 নম্বর যেটা দেখতে পাচ্ছি সেখানে বলা হয়েছে যে 15 নম্বরে যেগুলো আমরা পড়েছি সেই ছবিগুলো থেকে এখানে তোমার শূন্যস্থান পূর্ণ করতে হবে। এখানে তো দেখাই যাচ্ছে তোমরা এখানে এরকমভাবে হাত দিয়ে বা বই দিয়ে এগুলোকে ঢেকে রাখবে, ঢেকে হচ্ছে এগুলোকে শূন্যস্থানগুলো পূর্ণ করার চেষ্টা করবে। যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তাই আমি তোমাদেরকে তেমন একটা দেখাতে পারছি না, তারপর একটা পূরণ করে দেখাচ্ছি। যেমন কিয়েজা, এখানে যেমন কিয়েজা, কিয়েজাটা আমি পূর্ণ করে দিলাম। কিয়েজা মানে হচ্ছে গির্জা। বাকি 1 2 3 4 5 6, 6টা তোমরা পূর্ণ করবে। এখানে কোথায় কি হবে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, তোমরা কেন জানাও না। 16 নাম্বার দিয়ে তোমরা হচ্ছে 1 2 3 4 5 6, ছয়টা প্রশ্নের উত্তর আমাকে লিখে দিবে যে কোথায় কি হবে, তাহলে আমি বুঝবো যে তোমরা আসলে পড়তেছো বা লেখার চেষ্টা করতেছো, তাহলে তো আমার জন্য অনেক ভালো হবে। 17 নম্বরে বলা হয়েছে completa con ca, co, cu, car, cel le parole dettate dell'insegnante। মানে এখানে বলা হয়েছে যে কা, কো, কু, কার, চেল বসিয়ে শব্দ সম্পূর্ণ করো। এখানে শব্দ সম্পূর্ণ করো, তোমাদের শব্দ অর্থ তৈরি করতে হবে। এখানে আগের যে একটা 12 নম্বরে যে পৃষ্ঠায় আমরা যে পড়িয়েছিলাম না, এলোমেলোভাবে দেওয়া আছে বা এখানে কাকো ব্যবহার করে এখানে শব্দ বানাতে হবে। তুমি তোমার মন মতো করে দিলে তার উচ্চারণ হবে না। তো আমি তোমাদেরকে একটা পূর্ণ করে দেখাই, তাহলে তোমরা হচ্ছে বুঝবে। এখানে যদি আমি হচ্ছে এখানে কাফে, কাফে মানে হচ্ছে কফি, কাফে, কাফে মানে হচ্ছে কফি। এখানে যদি আমি কোবো, কোবো মানে হচ্ছে সঠিক, কোবো মানে হচ্ছে সঠিক, কোবো মানে হচ্ছে সঠিক। তো এখানে আমি দুইটা পূর্ণ করে দিলাম, বাকিগুলো তোমরা পূর্ণ করবে। অনেকে ভাবতে পারো যে ভাই আপনি পূর্ণ করে দেন, আমি পূর্ণ করলে তোমরা তেমন একটা শিখতে পারবে না। আমি চাই তোমরা পূর্ণ করো, যাতে তোমরা পূর্ণ করলে তোমরা যাতে বেশি বেশি শিখতে পারো, যাতে তোমাদের বুঝতে কোথাও কষ্ট না হয়। তোমরা নিজেরা যদি বাসায় বসে যদি এগুলো পড়ার চেষ্টা করো, আমার ভিডিওগুলো অনেক বড় হয় আমি জানি, তোমরা একটা ভিডিও, যেহেতু আমি সপ্তাহে একটা ভিডিও দিই, তাহলে তোমরা এক সপ্তাহ পাও একটা ভিডিও দেখার, বারবার যদি দেখো এবং পড়ার চেষ্টা করো বা লেখার চেষ্টা করো, আমি আশা করি তোমাদের পড়তে বা লিখতে কারো কোথাও সমস্যা হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের যদি বুঝতে কষ্ট হয়, বা আমি এই ভিডিওতে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের, আমি তোমাদের জন্য একটা গ্রুপ খুলেছি, সেখানে গ্রুপের লিঙ্ক দিয়ে দিব, তোমরা চাইলে গ্রুপে জয়েন্ট হতে পারো। সেখানে আমি প্রতিনিয়ত কুইজ দিই, সেখানে কুইজে অংশগ্রহণ করতে পারো, তাহলে তোমাদের মেধাটাকে অনেক চর্চা করা হবে। এবং যদি কারো কোনো সমস্যা থাকে তোমরা গ্রুপে এসে আমাকে সমস্যাগুলো জানাতে পারো।
তো এখানে কারো কারো বুঝতে তো কোনো কষ্ট হয়নি। তো আর তোমরা যদি চাও আমি সবগুলো পূর্ণ করে দিতে পারি। তো আমি আরেকটা পূর্ণ করে দিই। এখানে সি আর কারাবাত্তা, কারাবাত্তা মানে হচ্ছে টাই। তো 1 2 3, আমি 3টা পূরণ করেছি। 1 2 3 4 5 6 7 8, এই 8টা আমি তোমাদের জন্য রেখে দিলাম, তোমরা পূরণ করবে এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে এসে কে কে পূরণ করেছো এবং কে কে সম্পূর্ণ ভিডিও দেখেছো অবশ্যই আমাকে জানাবে। এবং এখন আমরা চলে যাব 18 নম্বরে। 18 নম্বরে যেটা বলা হয়েছে যে completa con chi che le parole dettate del insegnante, মানে হচ্ছে এখানে কি বা কে বসিয়ে শব্দ সম্পূর্ণ করো, মানে ড্যাশের স্থান পূর্ণ করো। তো এইখানে তোমরা যেভাবে পূর্ণ করবে, এখানে তারা একটা পূর্ণ করে দিয়েছে এবং তার পরেরটা আমাদেরকে পূর্ণ করতে হবে। এখানে যদি আমরা কি কিলো দেই তাহলে কি হবে? কিলো মানে হচ্ছে ছিল, কিলো মানে হচ্ছে ছিল। আরেকটা পূর্ণ করে দেখাই, মাস্কিও। মাস্কিও মানে কি? মাস্কিও মানে হচ্ছে পুরুষ, মাস্কিও মানে হচ্ছে পুরুষ। আর তাহলে তোমাদের বুঝতে কারো কোনো জায়গায় কষ্ট হয়নি তো? আমি এখানে দুইটি পূরণ করেছি এবং তারপরে 4 নাম্বারটি হবে কি ওদো, কিউদো মানে হচ্ছে, কিউদো মানে হচ্ছে ব্রেক, যে আমরা যেটাকে বাংলায় জিনারি বলে থাকি, এক এক জায়গায় এক এক রকম ভাষা, যে ব্রেক সেটাকে বলা হয় কিউদো। এবং তারপরেরটা যেমন এখানে হবে, এখানে কি লিখছি, পেরকে, এর উপরে একটা আপস্ত্রপ আসছে, এটা তোমরা পরবর্তী ক্লাসে গেলে হয়তো সুন্দরভাবে বুঝতে পারবে, যেহেতু আস্তে আস্তে তোমাদেরকে সব কিছু বুঝিয়ে বলছি। পেরকে, পেরকে, এখানে হবে কিতাররা মানে হচ্ছে গিটার, কিতাররা মানে হচ্ছে গিটার। এখানে হবে কিউজো মানে হচ্ছে বন্ধ, এখানে হবে কিয়াভে, তো এখানে হবে ফরকেত্তা। এখানে সবগুলো কে এবং কি ব্যবহার করে আমরা উচ্চারণ শিখতেছি, সুন্দরভাবে মনে রাখার চেষ্টা করবে। এবং দেখো আমি কীভাবে পূর্ণ করতেছি, কেলো, মাস্কিও, কিউদো, তারপর হচ্ছে পেরকে মানে হচ্ছে কেন, কিতারতা, কি তারতা, কিতারতা মানে হচ্ছে গিটার। তো সবগুলো হচ্ছে একটু বেশি বেশি পড়ার চেষ্টা করলে তোমাদের মনে থাকবে ভালো। তো তারপরে হচ্ছে আমি কে মানে হচ্ছে মহিলা বন্ধুকে বলা হয় আমিকে। আমিকে মানে হচ্ছে মহিলা বন্ধু, বহুবচন, অনেক যদি মহিলা মেয়ে থাকে তোমার বান্ধবী, তাদেরকে বলা হয় আমিকে। তো তারপরে হচ্ছে স্ক্রেদা মানে হচ্ছে স্কিয়েদা মানে হচ্ছে এসকিয়েদা, স্কিয়েদা মানে হচ্ছে কার্ড বা ফ্রম, এসকিয়েদা, এসকেদা, এসকিয়েদা এরকমভাবে আসে। তো তারপরেরটা হচ্ছে কিয়েজা, কিয়েজা মানে হচ্ছে গির্জা। তো আমরা 18 নম্বরটাও শেষ করলাম এবং আজকের ক্লাসটা আমরা এই পর্যন্ত দুটি পৃষ্ঠা নিয়ে তৈরি করলাম, কারণ আমাদেরকে এই বইটি তাড়াতাড়ি শেষ করতে হবে যাতে তোমাদের পরবর্তী হাই লেভেলগুলো যাতে তাড়াতাড়ি তোমাদেরকে আমি বোঝাতে পারি। তো আজকের ভিডিওটা আমি এই এখানে সম্পূর্ণ 18 নম্বর অবধি শেষ করলাম। পাজিনা 13, আমাদের 13 নম্বর পৃষ্ঠাটিও শেষ হয়ে গেল। তো কার যদি কোথাও বসতে কোনো কষ্ট হয় অবশ্য আমাকে কমেন্ট করে জানাবে, এবং কারো কোথাও সমস্যা হলে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে অবশ্যই থাকবে। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে পারো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। চাও চাও।